বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনা করবো আর কি যে আপনার কাঁচা ঘাস ছাড়া কি কখন মানে গরু মোটাতাজা করা যায় কিনা, এই বিষয়টাই আজকে আপনাদেরকে ধারণা দেব। বা অনেক ভাই আছেন যারা দেখা গেছে দু একটা গরু পালন করবেন চিন্তা করছেন, বা কোরবানির উদ্দেশ্যে বা দেখা গেছে রমজানের উদ্দেশ্যে। তো অনেক সময় দেখা গেছে কি আপনার ঘাস লাগানোর যে জায়গাটা সেটা থাকে না, সেই না থাকার কারণে দেখা গেছে আপনার সামনে মানে কয়েকবার আগাচ্ছেন আবার পিছাচ্ছেন যে আপনি গরু কিনে আপনি আসলে কি খাওয়াবেন। তো আসলে গরু কেনার আগে এগুলা চিন্তা করা উচিত, নাইলে আপনি গরু কিনে বিপদে পড়ে যেতে পারেন। কারণ হচ্ছে কি আপনি নিজে যদি না খান তারপরেও চলবে, কিন্তু গরুকে না খাইয়ে রাখা যাবে না। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আবার আরেকটা কাজ করতে পারেন, যাতে আপনি নেক্সটে কি ধরনের ভিডিও চান সে ধরনের প্রশ্ন করলে আসলে আমাদের ভিডিও বানাতে মানে খুব মানে সুবিধা হয় আর কি। তো চলুন আসলে শুরু করি। তো অনেক প্রবাসী ভাই আছেন বা দেখে দেশে বেকার ঘুরতেছেন, কিছু টাকা পয়সা আছে, হয়তোবা চিন্তা করতেছেন যে একটা গরু পালন করবেন। কিন্তু হয় কি যে আপনার সবাই বলে যে আপনার গরু যদি পালন করতে হয় আগে ঘাস লাগাইতে হবে, ঘাস ছাড়া গরু পালন করা যায় না বা গরু পালন করা সম্ভব না। কিন্তু আসলে হচ্ছে যে ঘাস ছাড়াও আপনি গরু পালন করতে পারবেন। সেক্ষেত্রে হয়তোবা দেখা গেছে আপনার যদি পর্যাপ্ত কাঁচা ঘাস থাকে, তখন দেখা গেছে আপনার যে পরিমাণ খরচ হবে, যদি আপনি শুধু খ্যার দিয়ে যদি আপনি গরু পালন করতে যান সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনার খরচটা একটু বেশি হবে, লাভটা একটু একটু কম হবে, আপনার গরু পালন করা সম্ভব হবে। কারণ আপনারা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় হয়তো দেখে থাকবেন যে আপনার অনেকেই আছে যারা শুধু খ্যার আবার হচ্ছে যে দানাদার খাবার দিয়ে আসলে গরু পালন করে সফল হইতেছে। কিন্তু আসলে এই বিষয়ে আপনার একবারে পূর্ণাঙ্গ ধারণা যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনার হয়তো বা সফল হইতে গেলে বা লাভবান হইতে গেলে একটু সহজ হয়ে যাবে আর কি। দেখা গেছে গরু একটা একটু হালকা পাতলা পায়খানা হইলো বা একটু ঠান্ডা লাগে গেল, জ্বর আসলো, এটার জন্য যদি আপনাকে ডাক্তার নিয়ে আসতে হয় সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি খামার না করাটাই বেটার। তবে একটা কি বিষয় মনে রাখবেন যে আপনি যদি 2টা 4টা বা 5টা যে কয়টা মানে ষাঁড় দিয়ে পালন করেন আর কি, বা দুই একটা গাভী যদি পালন করে থাকেন, অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন না যদি আপনি অন্তত খামারটা শুরু করার আগে অন্তত একটা ইয়েতে যে কোনো একটা খামারে দেখা গেছে রাখাল হিসেবে যদি আপনার 2 মাস 6 মাস আপনি যদি কাজ করতে পারেন সেক্ষেত্রে আশা করি যে আপনার লসের সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। তো মূলত হচ্ছে যে আপনি যদি আপনি খের দিয়ে আপনার গরু পালন করতে যান সেক্ষেত্রে হচ্ছে যে আপনার সেটা মানে খের দিয়ে আপনি পালন করতে পারবেন যদি শুধুমাত্র ষাঁড় গরু হয়, কিন্তু গাভী গরুর বেলায় আপনার ঘাস লাগবেই। হয়তো বা দেখা গেছে আপনার পার্সেন্ট দিয়ে দেখা গেছে আপনার 20% দিলেন হচ্ছে যে আপনার খ্যার বা 30% খ্যার দিলেন, বাকি 70% আপনাকে ঘাস দিতেই হবে, নাহলে আপনার দুধের প্রোডাকশনটা কম হবে।
আর ষাঁড়ের ক্ষেত্রে হচ্ছে যে আপনি শুধু খ্যার দিয়ে আপনি পালন করতে পারেন, কোনো সমস্যা নাই। যেটা বললাম প্রথমেই যে হয়তোবা কিছু মানে অল্প কিছু হয়তো লাভ কম হবে বা এত মানে আহামরি যেটা দেখা গেছে আপনার জায়গায় 10,000 টাকা লাভ হইতো, সে জায়গায় হয়তো দেখা গেছে আপনার 7,000 টাকা লাভ হবে, তবে একবারে যে লস হবে সেটা না। আর অনেকের ধারণা থাকতে পারে শুধু খ্যার খাওয়াইলে বা কাঁচা ঘাস যদি না খাওয়ানো হয় সেক্ষেত্রে গরু মোটা হয় না। আসলে এটা ভুল ধারণা। তবে আপনার কিছু প্রসেস আছে, প্রসেসগুলো যদি আপনি মেনটেন করেন সেক্ষেত্রে আশা করি যে আপনার মানে ষাঁড় মোটা হবে 100%। কারণ আমার দেখায় আমি অনেক খামার দেখছি বা অনেক লোককেই দেখছি যে আপনার দু চারটা গরু বাড়িতে বা দুটা গরু তিনটা গরু বাড়িতে কোরবানি উপলক্ষে বা রমজানের সময় বিক্রি করবে, এই ধরনের উপলক্ষ নিয়ে দেখা গেছে পালন করতেছে, কিন্তু আসলে ওনারা ভালোই লাভবান হয়েছে। আমার দেখায় যে গত কিছুদিন গত কোরবানির ঈদেও আমাদের এখানে দুইজন আপনার ওরা দুই ভাই আর কি তিনটা ষাঁড় পালন করছে। মোটামুটি দেখা গেছে আপনার এই 1,08,000 টাকা দিয়ে একটা কিনছে, 1,17,000 টাকা দিয়ে একটা কিনছে, দুইটা গরু আপনার 4.5 লাখ টাকা বিক্রি করছে, মানে কোরবানির 5 মাস আগে কিনছে। তাহলে এটা বুঝেন যে আপনার আর গরুগুলো দেখতেও খুব মানে সুন্দর হয়েছে। তবে আপনাকে গরু প্রথম অবস্থায় আসলে যখন কিনবেন তখন কিরকম গরু কিনলে আসলে আপনার লাভবান হইতে পারেন, টাকা বেশি যাবে, টাকা বেশি পাবেন বা লাভবান বেশি হবেন, বা দেখা গেছে আপনার বেশি দামে বিক্রি করতে পারেন। এই জিনিসগুলো আসলে যদি আপনার জানা থাকে শুরু থেকেই, সেক্ষেত্রে আশা করি আপনি লসের সম্মুখীন হবেন না। আর খেরের ক্ষেত্রে হচ্ছে যে খ্যার আপনাকে অবশ্যই শুকনা খ্যার কখনো গরুকে খাওয়ানো যাবে না। যদি আপনি শুকনা খ্যার ষাঁড় গরুকে খাওয়াইতে যান সেক্ষেত্রে আপনার অলরেডি মানে ডেলি 300 গ্রামের উপরে 300 গ্রাম প্লাস আপনার যে ওয়েট ওটা কমতে থাকবে, বাড়বে না। তো সেক্ষেত্রে হচ্ছে যে অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন তাহলে আমি খ্যার আমি কিভাবে খাওয়াবো, আর খ্যার যদি খাওয়াই যদি আমি গরু পালন করতে যাই তো তাহলে যদি আপনার গরু যদি আপনার ওজন যদি কমতেই থাকে তাহলে আমি আর কিভাবে লাভবান হইলাম। তো একটা বিষয় মনে রাখবেন, যদি আপনি খ্যারকে ভিজিয়ে খাওয়ান সেক্ষেত্রে দেখা গেছে এই সমস্যাটা হবে না। আর অবশ্যই আপনাকে দানাদার খাবার, সুষম দানাদার খাবার দিতে হবে, ওর সময় মতো কৃমির ডোজ দিতে হবে, সময় মতো লিভার টনিক, জিঙ্ক এগুলা খাওয়াতে হবে। এরপর হচ্ছে যে আপনার প্রত্যেক দিন অবশ্যই আপনি শুকনা খ্যারটা যখন প্রত্যেক দিন আপনি যখন গরুকে দুই বেলা খ্যার দিবেন অবশ্যই আপনি টাইম মেনটেন করে সবকিছু করবেন। সকাল বিকাল একই টাইমে খাবার দিবেন, একই টাইমে গরু গোসল করাবেন, একই টাইমে গরুর দানাদার বা খ্যার যেটাই দেন খাওয়াবেন। তবে আপনি অবশ্যই খ্যার দেওয়ার সময় অবশ্যই একটা কাজ করতে পারেন যে ছোট ছোট করে কেটে দিবেন। আর অনেকে দেখা গেছে আমি দেখছি যে আস্ত খ্যার দিয়ে দেয় গরুর সামনে, আস্ত খ্যার দিবেন না, একটু কষ্ট করে অন্তত আপনার অন্তত আঙ্গুলের এতটুকু পরিমাণ হলেও কেটে কাঁচিটা, মানে অনেক সময় হয়তো দেখছে আমার ভাই মেশিন নেই আমি কাটবো কিভাবে, দেখা গেছে আপনার একটা কাঁচি একটা এর সাথে বাঁশের সাথে বা খুঁটির সাথে বেঁধে ভালোভাবে বেঁধে ওটা দিয়ে আপনি দেখা গেছে মানে একটু সাইজ করে দিলেন, দিলে দেখা গেছে গরুটা ভালোভাবে খাবে, ওর জাবর কাটতেও সময় কম লাগবে।
আর যত অল্প সময়ের ভিতরে ও জাবর কেটে খেয়ে রেস্ট নিতে পারবে, আপনার গরু ততটা মানে ভালো হবে আর কি। আর এটা আমার চোখের দেখা, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আর আমি কয়েক জায়গায় আসলে বিষয়গুলো দেখছিও, এই কারণে আপনাদের মাঝে শেয়ার করতেছি। একটা কথা মনে রাখবেন যে আমি এমন কিছু বলবো না যেটা আপনাদের ক্ষতিগ্রস্ত হবেন। কারণ ভাই একটা গরু যদি আপনি কিনেন, ওই গরুটাকে গোসল থেকে শুরু করে সমস্ত কিছু যদি আপনি করেন, ওর প্রতি যে একটা মায়া থাকবে, ওই মায়াটার পরে যদি আপনি এটাকে বিক্রি করতে যান, আর বিক্রি করে যদি আপনার কোনো বেনিফিট না আসে, সেক্ষেত্রে মনে হয় যে ভবিষ্যতে আমাকে গালি ছাড়া আর কিছুই আপনি হয়তো দিবেন না। তো আশা করি যে আমার কাছ থেকে এমন মানে ভাওতাবাজি কোনো কিছু পাবেন না যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো মূলত হচ্ছে যে খ্যারকে অবশ্যই ভিজিয়ে খাওয়াবেন। আর সেটা কিভাবে হইতে পারে যে আপনার ছোট ছোট করে কেটে আপনি যে দানাদার খাবারটা দিবেন, ওই দানাদার খাবারের সাথে মিশিয়েও দিতে পারেন, গরু খেয়ে নিবে। আর নয়তোবা আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে চিটাগুড়। আর চিটাগুড় যদি আপনার এলাকায় পাওয়া যাবে, আশা করি যে কুড়াবুসির দোকান বা বিভিন্ন মুদি দোকান, বড় বড় মুদি দোকানগুলোতে পাওয়া যায়। তো চিটাগুড়টাকে অল্প পরিমাণে চিটাগুড় একটা পানির মধ্যে দিয়ে ওই পানিতে খ্যারটাকে ভিজিয়ে রাখবেন হয়তো 2-5 মিনিটের মতো। এরপরে গরুটাকে উঠাইয়া দিবেন, ও এটা খেয়ে নিবে। আর একটা কথা মনে রাখবেন, যদি আপনি ভিজাইয়া যদি খ্যারকে খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে আপনার গরুর যেটা ওজন কমে যাওয়ার কথা শুকনা খ্যার খাওয়ানোর পরে, এটা আশা করি কমবে না। আর আপনি ইনশাআল্লাহ বেনিফিট হবেন। আর এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিতেছি ইনশাআল্লাহ। আর আপনার প্রশ্নের অ্যান্সার ইনশাআল্লাহ দিব। আর প্রত্যেকটা প্রশ্নই আমরা অবশ্যই দেখি বা পড়ি। আর যদি আপনার কোনো ভিডিও নেক্সটে চান যে কি ধরনের ভিডিও আসলে আপনাদের জন্য তৈরি করব, অবশ্যই আপনারা কমেন্টে লিখতে পারেন, আমরা চেষ্টা করব হয়তো দুদিন আগে বা পরে ওই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই উপহার দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই গরিব মানুষ, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতা নিয়ে। আশা করি ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।